জিরা ফোড়ন, সাদা জিরা, রসুন একটু ভাজা ভাজা করে নিই রসুনটা, তারপরে লঙ্কা পেঁয়াজ দেবো। হলুদ দিয়ে দিলাম, লঙ্কা একটু ভাজা ভাজা করে নিই। পেঁয়াজ রসুন লঙ্কা সব ভাজা ভাজা হয়ে গেছে। ও শাকটা দিয়ে এই পাট শাকগুলো কেটেছি, দিয়েছে এক কাকিমা, এটাই রান্না করব। একটু নাড়াচাড়া করে নেবো, একটু ভাজা ভাজা করে নেবো, গ্যাস কমানো আছে। ভাজা ভাজা করে নিলে পাট শাকটা খেতে ভালো হবে আর কি। এখন কড়াই প্রায় ভর্তি ছিল, একটু ভাজা করে নিলাম, কমে এসছে, আর বেশি ভাজা করা যাবে না। এখন দিয়ে দিব গরম জল। গরম জল দিই কেন, তাড়াতাড়ি ফুটে যায়, সুবিধা হয় রান্না করতে, এই জন্য গরম জলটাই ব্যবহার করি। গরম জল দিয়ে স্বাদও হয়, জীবাণুও থাকে না কোনো। ফুটুক, মাখা মাখা করবো। হলুদ কম দিয়েছি তো, তাই কালারটা আসেনি। ফুলটা কমই দিলাম, সবুজ সবুজই রাখলাম, সবুজ সবুজ ভালো লাগে। এই তো ফুটুক, নুনটা চেক করলেই হয়ে যাবে। সে ফ্লেমটা একটু কমিয়ে দিলাম, আস্তে ধীরে হোক, ওদিকে কাজ সারতে থাকি। করিস না রে, টকবক করে ফুটে গেছে, জলও শুকিয়ে এসছে। আর একটু মাখা মাখা করবো, আর একটু মাখা মাখা করবো। ফাইনালি হয়ে গেছে, হয়ে গেছে, সত্যি সত্যি হয়ে গেছে। জল অনেকটাই শুকিয়ে গেছে, আর একটু শুকোবে, মাখা মাখা করবো আর কি। গ্রেভি গ্রেভি হয়ে আসছে। এতে এরকম রাখলাম, হালকা ঝোল ঝোল। হয়ে গেছে আমার পাট শাক রান্না। রেডি পাট শাক। জিরা ফোড়ন, লঙ্কা, রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে দারুণ লাগে খেতে।
খুবই সহজ সরল ঘরোয়া উপায় চটজলদি করা যায়, একদম দশ মিনিটেই হয়ে যায়, বিশ্বাস করো। তো আজ তবে এটুকুই। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। দেখা হয় পরবর্তী ব্লগে।